হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু সি আর পি একাডেমি সিআরপি অ্যাকাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং এবং আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বাছাই করা চল্লিশটি করে জি কে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা ছয় নম্বর প্র্যাকটিস সেট তোমাদের জন্য নিয়ে এসেছি এবং বিগত সেটগুলো যদি না দেখে থাকো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো এবং প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সাথে আমি এক্সট্রা নোটস রেখেছি যাতে তোমরা আরও তথ্য জানতে পারো তো সিআরপি একাডেমিতে নতুন করবে প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে পিডিএফ বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক দেখো এক নম্বর প্রশ্ন ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স অর্থাৎ আই এর একশো চারতম সদস্য হিসাবে যোগদান করলো নিচের কোন দেশ এটাকে স্টার মার্ক করবে কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে যে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স বা আই এর একশো চারতম সদস্য দেশ হিসাবে যোগদান করলো নিচের কোন দেশ সঠিক উত্তর হবে অপশন ডি আর্মেনিয়া দু নম্বর প্রশ্ন দেখো ফিফটি ফিফ্থ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়া অর্থাৎ আই এফ এফ আইতে সত্যজিৎ রে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হলেন নিচের কোন ব্যক্তি এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন ডি ফিলিপ নয়েস তিনি সত্যজিৎ রে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এই উপাধিতে বা এই পুরস্কারে ভূষিত হয়েছেন আই এফ এফ আই এটা হচ্ছে পঞ্চান্নতম সংস্করণে তিন নম্বর প্রশ্ন কোন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন নবীন রামগুলাম সঠিক উত্তর দেখে নাও অপশান ডি মরিসাসের নেক্সট প্রশ্নে যাবো তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা সি আর পি তত্ত্বাবধানে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে মিশন খাকি পুলিশ ব্যাস দু হাজার চব্বিশ পঁচিশ লঞ্চ করা হয়েছে যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ আবগারি সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী জিকে বাংলা গণিত রিজনিং এবং ইংরেজির প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক প্যাটার্নের থিওরি কনসেপ্ট ক্লিয়ার তোমাদের থিওরি পড়ানো হবে এবং সেই থিওরির উপর বেস করে প্রশ্নোত্তর তাতে মক টেস্ট এবং পিডিএফ এবং সর্বাধিক প্রশ্ন রেকর্ডও আমাদের কাছে রয়েছে তাতে প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে আশিটি প্র্যাকটিস সেট সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর সহ সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং বিষয় ভিত্তিক এখানে তোমরা মক টেস্টগুলো পাবে যোগাযোগ করো নাইন সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে পরীক্ষার সেরা নিয়ে নাও বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন অলিক বল কাকে বলা হয়ে থাকে নিচের কোন বলকে অলিক বল বলা হয় চারটি বল রয়েছে অভিকেন্দ্র বল অপকেন্দ্র বল অভিসারি বল নাকি অপসারী বল সঠিক উত্তর হবে অপশান বি অপকেন্দ্র বলকে অলিক বল বলা হয়ে থাকে পাঁচ নম্বর প্রশ্ন ইনসাইট সেন্ট্রাল এশিয়া এই বইটির লেখক নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন ডি দিলীপ হিরো ছ নম্বর প্রশ্ন ক্রিস এভার্ট কোন খেলার একজন বিখ্যাত খেলোয়াড় সঠিক উত্তর হবে অপশন ডি তিনি একজন টেনিস প্লেয়ার তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা সাত নম্বর প্রশ্ন দেখো হরোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা সঠিক উত্তর হবে সময় পরিমাপ সংক্রান্ত বিদ্যাকে হরোলজি বলা হয়ে থাকে দেখো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব এপিওলজি হলো মৌমাছি পালন সম্পর্কিত বিজ্ঞান আর্থ্রোলজি হল অস্থি সম্বন্ধীয় বিজ্ঞান অ্যাস্ট্রোনস্টিক হলো মহাকাশ বিষয় বিজ্ঞান ব্যাকটেরিয়োলজি হয়ে যাবে ব্যাকটেরিয়া বিষয় বিজ্ঞান কার্সিনোম্যাটোলজি হলো কর্কট রোগ সম্বন্ধীয় বিদ্যা ক্রেনোলজি মাথার খুলি বিজ্ঞান এনটমোলজি কীট পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান এছাড়া দেখো হর্টিকালচার সেটি হলো ফল ফুল শাকসবজি প্রভৃতি চাষবাস সংক্রান্ত বিদ্যা হাইড্রোলজি আবহাওয়া মন্ডলে জলের উপস্থিতি এবং ধর্মাবলী নিয়ে চর্চা লিম্ন হয়ে যাবে জলাশয় এবং জলাশয় জীব সম্পর্কিত গবেষণা ওদন্তগ্রাফি হলো দন্তের বিবরণ নিয়ে চর্চা অস্টিওলজি হয়ে যাবে অস্থির বিষয়ক বিজ্ঞান বা অধিবিদ্যা এবং প্যালিও বটানি হয়ে যাবে উদ্ভিদের জীবন সংক্রান্ত চর্চা খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখান থেকে দেখে নিলাম নেক্সট আট নম্বর প্রশ্ন পরমাণুর নিউক্লিয়াসের ব্যাস মাপা হয় নিচের কোন এককে সঠিক উত্তর হবে অপশন সি ফার্মি এককে নম্বর প্রশ্ন নিচের কোনটি অসমাঙ্গ ফুল চারটি ফুলের নাম রয়েছে দেখো ধুদ্রা মটর কুমড়ো এবং জবা এর মধ্যে কি অসমাঙ্গ ফুল নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি মটর ফুল অসমাঙ্গ ফুল দেখো যেসব ফুলে এক বা একাধিক স্তবকের অংশগুলি অসমান অর্থাৎ বৃত্তাংশ দলাংশ পুঙ্কেশ্বর গর্ভকেশ্বর পরস্পর আকৃতিগতভাবে একই ধরনের নয় বা সমান দূরত্বে অবস্থান করে না এবং অসমান তাদের বলা হয় তাকে কি অসমাঙ্গ ফুল বা বিষম ফুল বলা হয়ে থাকে নম্বর প্রশ্ন ভেনিজুয়েলার রাজধানী কোনটি চারটি গুরুত্বপূর্ণ রাজধানী রয়েছে তার মধ্যে কি কোনটি ভেনিজুয়েলার রাজধানী সঠিক উত্তর দেখে নাও অপশন সি কারাকাস হয়ে যাবে ভেনিজুয়েলার রাজধানী দেখো বিভিন্ন দেশের রাজধানী সম্পর্কে একটু তথ্য দেখবো জাপানের রাজধানী টোকিও চীনের রাজধানী বেজিং নেপালের রাজধানী কাঠমান্ডু ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা ইরাকের রাজধানী বাগদাদ ইরানের রাজধানী তেহেরান থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক রাশিয়ার রাজধানী মস্কো জার্মানির রাজধানী বার্লিনারে ফ্রান্সের রাজধানী প্যারিস ইটালির রাজধানী রোম অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা সুইডেনের রাজধানী স্টকহোম দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপ টাউন অস্ট্রেলিয়ার রাজধানী জ্ঞানবেরা এগারো নম্বর প্রশ্ন পাটলিপুত্র নগর কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল সঠিক উত্তর হবে অপশন ডি অজাত শত্রুর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল পাটলিপুত্র নগর বারো নম্বর প্রশ্ন পতঙ্গের নির্মচন নিয়ন্ত্রণ করা হয় নিচের কোনটির দ্বারা সঠিক উত্তর দেখে নাও অপশন বি একডাইশন দ্বারা পতঙ্গের নির্বাচন নিয়ন্ত্রণ করা হয়ে থাকে তেরো নম্বর প্রশ্ন কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালন করা হয়ে থাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই উত্তর হবে অপশন বি সেকেন্ড ডিসেম্বর কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয়ে থাকে চোদ্দ নম্বর প্রশ্ন হান্টার কমিশন কে গঠন করেন নিচে কোন ব্যক্তি উত্তর অপশন এ লর্ড রিপন হান্টার কমিশন প্রতিষ্ঠা করেন এবং তিনি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে হান্টার কমিশন গঠন করেছিলেন পনেরো নম্বর প্রশ্ন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করে থাকেন নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন সি সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল ওই রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিযুক্ত করে থাকেন দেখো ডিটেলস দেখব রাজ্যের রাজ্যপাল হাইকোর্টের একজন বিচারককে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হিসাবে নিয়োগ করে থাকেন তার দায়িত্ব অর্থাৎ এই অ্যাডভোকেট জেনারেলের দায়িত্ব সংবিধানের একশো পঁয়ষট্টি থেকে এবং একশো সাতাত্তর ধারায় দেয়া রয়েছে অ্যাডভোকেট জেনারেল রাজ্যের সর্বোচ্চ আইন কর্মকর্তা তিনি আইন সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারকে পরামর্শ দেন এবং রাজ্য সরকারের স্বার্থ পালন করা এবং রক্ষা করা এই অ্যাডভোকেট জেনারেলের কর্তব্য খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও অ্যাডভোকেট জেনারেল সম্পর্কে ষোলো নম্বর প্রশ্ন সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান এ শুক্র গ্রহ সৌরজগতের সর্বাধিক শীতলতম গ্রহ হল সেটি কি নেপচুন 17 নম্বর প্রশ্ন একই উষ্ণতায় 1 গ্রাম তামা ও 1 গ্রাম লোহা কি একই পরিমাণ তাপ ধারণ করে চারটি অপশন হ্যাঁ না কখনো কখনো করে এবং কখনো কখনো করে না তো কোনটা সঠিক উত্তর হবে তো সঠিক উত্তর হবে অপশন বি না 1 গ্রাম তামা এবং 1 গ্রাম লোহা একই পরিমাণ তাপ ধারণ করে না কেন দেখো একই উষ্ণতায় এক গ্রাম পরিমাণ লোহা এবং তামা বিভিন্ন পরিমাণ তাপ ধারণ করে কারণ লোহা এবং তামার আপেক্ষিক যে তাপ সেটা বিভিন্ন হয়ে থাকে আঠারো নম্বর প্রশ্ন হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি মুশি নদীর তীরে অবস্থিত রয়েছে হায়দ্রাবাদ শহরটি দেখো ভারতের বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ আমরা দেখে নেব কলকাতা হাওড়া অবস্থিত রয়েছে হুগলি নদীর তীরে পাটনা ভাগলপুর অবস্থিত রয়েছে গঙ্গা নদীর তীরে জামশেদপুর অবস্থিত রয়েছে সুবর্ণরেখা নদীর তীরে ডিব্রুগড় তেজপুর গুহাটি ধুবড়ি অবস্থিত রয়েছে ব্রহ্মপুত্র নদীর তীরে কটক সম্বলপুর অবস্থিত রয়েছে মহা নদীর তীরে অযোধ্যা অবস্থিত রয়েছে সরজু নদীর তীরে এছাড়া এলাহাবাদ অবস্থিত রয়েছে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমস্থলে মথুরা অবস্থিত রয়েছে যমুনা নদী তীরে কানপুর অবস্থিত রয়েছে এবং বারাণসী অবস্থিত রয়েছে গঙ্গা নদী তীরে লখনৌ অবস্থিত রয়েছে গমতি নদীর তীরে আগ্রা অবস্থিত রয়েছে যমুনা নদী তীরে হরিদ্বার অবস্থিত রয়েছে গঙ্গা নদী তীরে বদ্রীনাথ অবস্থিত রয়েছে অলকানন্দা নদীর তীরে তো গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নিলাম নেক্সট উনিশ নম্বর প্রশ্ন আলোক বর্ষ হল নিচের কোনটি তো সঠিক উত্তর হবে অপশন সি আলোর এক হচ্ছে আলোক বর্ষ এবং সেটা কত আলোক বর্ষ সমান এক বর্ষ সমান নাইন পয়েন্ট ফোর সিক্স ইন্টু টেন টু দি পাওয়ার ফিফটিন মিটার খুবই খুবই গুরুত্বপূর্ণ নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন ওয়াংখের স্টেডিয়াম কোথায় অবস্থিত রয়েছে বিখ্যাত একটি ক্রিকেট স্টেডিয়াম ওয়াংখেড়ে সঠিক উত্তর অপশন সি মুম্বাইতে একুশ নম্বর প্রশ্ন সবুজ বিপ্লব সীমাবদ্ধ ছিল নিচের কোথায় এবং কোন উৎপাদনের সাথে সঠিক উত্তর হবে অপশান ডি পাঞ্জাব ও হরিয়ানায় গম উৎপাদনের সীমাবদ্ধ ছিল সবুজ বিপ্লব দেখো নরম্যান আর্নেস্ট বোরলককে গোটা পৃথিবী ব্যাপী বলা হয় তাকে সবুজ বিপ্লবের জনক এবং ভারতে এম এস স্বামীনাথনকে বলা হয় দেখে ভারতের সবুজ বিপ্লবের জনক খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটা ভালোভাবে মনে রাখবে দেখো বাইশ নম্বর প্রশ্ন হিরোসীমাতে ফেলা পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হিরোসীমাতে যে পারমাণবিক বোমাটা ফেলা হয় সেটি হবে অপশন সি লিটিল বয় দেখো ডিটেলস দেখবো দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ আগস্ট জাপানের হিরোসিমা শহরে এই পারমাণবিক বোমা ফেলা হয়েছিল এবং যার নাম কি ছিল লিটিল বয় এবং ঠিক তার তিন দিন পর উনিশশো সালে সালের আগস্ট জাপানের আরো একটি শহর নাগাসাকি শহরে মার্কিন যুক্তরাষ্ট্র যে ধরনের পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটেছিল তার সাংকেতিক নাম ছিল ফ্যাটম্যান তেইশ নম্বর প্রশ্ন কবি কঙ্কন নামে পরিচিত নিচের কোন কবি সঠিক উত্তর হবে অপশন সি মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন কবি কঙ্কন নামে পরিচিত দেখো বিভিন্ন কবির পরিচিত নাম একটু দেখে নেব আদি কবি হলেন বাল্মীকি রূপসী বাংলার কবি তিনি হলেন জীবনানন্দ দাস বিদ্রোহী কবি নামে পরিচিত কাজী নজরুল ইসলাম কাস্তে কবি নামে পরিচিত দীনেশ দাস কান্ত কবি নামে পরিচিত রজনীকান্ত সেন কবি কঙ্কন হলেন মুকুন্দরাম চক্রবর্তী এছাড়া দেখো গুপ্ত কবি হলেন গুপ্ত কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য স্বভাব কবি গোবিন্দ দাস চারণ কবি মুকুন্দ দাস ভোরের পাখি বলা হতো বিহারীলাল চক্রবর্তীকে মৈথিলি কোকিল বলা হতো বিদ্যা তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি নেক্সট লোকসভা এবং রাজ্যসভা যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করে থাকেন সঠিক উত্তর হবে অপশন সি অধ্যক্ষ বা ইংরেজিতে দেখো ভারতীয় সংবিধানের একশো আট নম্বর ধারা অনুসারে লোকসভার অধ্যক্ষ বা স্পিকার লোকসভা এবং রাজ্যসভা যৌথ অধিবেশনে সভাপতিত্ব করে থাকেন টোয়েন্টি সবচেয়ে ছোট জাতীয় সড়ক নিচের কোনটি তো সঠিক উত্তর হবে অপশান এনএইচ সবচেয়ে জাতীয় সড়ক রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয় নিজে কোন সালে কোন তারিখে সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো উনপঞ্চাশ সালের ফার্স্ট জানুয়ারি রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয় দেখো সম্পূর্ণ নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে প্রতিষ্ঠা কাল ফার্স্ট এপ্রিল উনিশশো সাল এবং বর্তমান গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস সেভেন গায়ত্রী মন্ত্র কোনটির অন্তর্গত সঠিক উত্তর হবে অপশন সি ঋগ্বেদ তৃতীয় মন্ডল তৃতীয় মন্ডলে এই গায়ত্রী মন্ত্র রয়েছে কে লিখেছিলেন বিশ্বামিত্র দেখো ডিটেলস গায়ত্রী মন্ত্রটি ঋগ্বেদের থ্রি পয়েন্ট শ্লোকে পাওয়া যায় এবং এই মন্ত্রটি প্রাচীন সূর্য দেবতার সাবিত্রীকে উৎসর্গ করা হয়েছেন সঠিক উত্তর হবে অপশন বি জওহরলাল নেহরু টোয়েন্টি নাইন পৃথিবীর বৃহত্তম সাধু জলের হ্রদ নিচের কোনটি সঠিক উত্তর হবে সি সুপিরিয়ার হ্রদ হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম সাধু জলের হ্রদ দেখো পৃথিবীর গভীরতম হ্রদ কি সেটি হলো লেক বৈকাল পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকাকা পৃথিবীর বৃহত্তম নোনা জলে রথ সেটি হবে কাস্পিয়ান সাগর এবং পৃথিবীর বৃহত্তম কুপরথ কি সেটি হল বঙ্গোপসাগর সাগর তিরিশ নম্বর প্রশ্ন লাইসজ কে আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশান ডি ডি দু কি বলা হয় তাকে কোষের আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ ওকে দেখো রাইবসুম আবিষ্কার করেন প্যালাডে ক্রোমোসোম আবিষ্কার করেন ওয়ালথর ফ্লেমে একত্রিশ নম্বর প্রশ্ন দ্বিতীয় পরশুরাম উপাধিটি নিচের কোন সম্রাটের সঠিক উত্তর হবে অপশন সি উপাধি ছিল দ্বিতীয় পরশ্রম আর কি উপাধি ছিল একরাট বলা হতো দ্বিতীয় পরশ্রমকে দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির উপাধি এবং নাম দেখে ভারতের রক্ষাকারী তিনি হলেন কি স্কন্ধগুপ্ত তারপর দেখো সকারী আচ্ছা বিক্রমাদিত্যটা একটা কেটে দেবে বিক্রমাদিত্য হচ্ছে চন্দ্রগুপ্ত টু বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধির নাম তো ভারতে রক্ষা করি বলা হতো স্কন্দগুপ্তকে সকারি বলা হতো দ্বিতীয় চন্দ্রগুপ্তকে এছাড়া আর কি বলা হতো বিক্রমাদিত্য হিন্দুস্তানের তোতা বলা হতো আমির খুশুকে শিলাদিত্য বলা হতো হর্ষবর্ধনকে নরেন্দ্র দ্বিত্য উপাধিটি হলো শশাঙ্কের সুলতানি যুগের আকবর এই উপাধি হলো ফিরোজসা তুরলকের নেক্সট দেখো কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্কোকে দ্বিতীয় আলেকজান্ডার উপাধি ছিল আলাউদ্দিন খলজির মারাঠা মেকিয়া ভ্যালি বলা হয় নানা ফরণ বিসকে থার্টি টু একটি পূর্ণ পরজীবী উদ্ভিদ হলো নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন সি স্বর্ণলতা হয়ে যাবে একটি পূর্ণ পরজীবিক উদ্ভিদ থার্টি থ্রি স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নিজের কোন সময় সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো সময় বাহান্ন সালে তার সঠিক উত্তর হবে অপশান বি ঘাত বল দেখো অতি ক্ষুদ্র সময়ে বৃহৎ বল ক্রিয়া করলে তাকে বলা হয় তাকে ঘাত বল থার্টি সংবিধানের কোন ধারায় সিএজি সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ আছে সঠিক উত্তর হবে অপশন বি একশো আটচল্লিশ নম্বর ধারাতে থার্টি সিক্স কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনুর হীরা লুণ্ঠন করেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন ডি নাদির সাপ কত সালে আবিষ্কার মানে আক্রমণ করেছিলেন সতেরোশো উনচল্লিশ কি ধরনের রাশি রাশি ভেক্টর রাশি কখনো স্কেলার কখনো ভেক্টর নাকি কোনোটি নয় সঠিক উত্তর হবে অফ সাম ঘাত একটি ভেক্টর রাশি থার্টি দেখো স্ম্যাশ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত সঠিক উত্তর হবে অপশন সি ভলিবল খেলার সাথে যুক্ত রয়েছে স্ম্যাশ দেখো বিভিন্ন খেলার সঙ্গে সম্পর্কিত শব্দ সমূহ দেখে নেব অ্যাসেড শব্দটি ক্রিকেটের সাথে সম্পর্কিত স্ম্যাশ শব্দটি ভলিবলের সাথে সম্পর্কিত ক্যাডেল শব্দটি গল্ফ খেলার সাথে সম্পর্কিত ব্রেস্ট স্ট্রোক এবং বাটারফ্লাই সাঁতারের সাথে সম্পর্কিত নক আউট জ্যাব বক্সিং এর সাথে সম্পর্কিত এলবি ক্রিকেটের সাথে সম্পর্কিত টিভট এবং টি গল্ফ খেলার সাথে সম্পর্কিত রয়েছে থার্টি নাইন কম্পিউটারে ব্যবহৃত উইন্ডোজ হল নিচের কি সঠিক উত্তর হবে এক ধরনের সফটওয়্যার এবং এই সিস্টেম চল্লিশ নম্বর প্রশ্ন কোন দেশ সবচেয়ে বেশি বার ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে এর উত্তর প্রত্যেকে জানো সঠিক উত্তর হবে অপশান ডি অস্ট্রেলিয়া তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর ইজি মডারেট হার্ট সব রকম প্রশ্ন উত্তরই ছিল চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক সকাল সাতটা থেকে আমাদের এই ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকবে প্রত্যেক বিভিন্ন প্রশ্ন উত্তর আমরা নিয়ে আসছি এবং সেখান থেকে তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমনও পাবে কোনো রকম টাইম ওয়েস্ট নয় একদম সোজা সাপটা আমরা প্রশ্ন উত্তর করছি সাথে এক্সট্রা নোট দিচ্ছি যার ফলে তোমাদের অনেক অনেক হেল্প হবে ক্লাসটা শেষ করবো তার আগে আরো একবার আমাদের মিশন খাকি পুলিশ ব্যাচ দু হাজার চব্বিশ পঁচিশ এবং প্র্যাকটিস ব্যাচ দু হাজার চব্বিশ পঁচিশ তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে বিস্তারিত ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও পিপিডিএফ বিশ্বভিত্তিক মক টেস্ট সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই